টিকটক না করলে পরে মানুষজন আমাকে চিনবি, আমি বাইরে লব। আমার জন্য তোমার মুখ একদিন উজ্জ্বল হবে দেহ, আমার জন্যই তোমার সকলে চিনবি।
কদু ভাই তাহলে যাই।
আলেক ভাই শোনো, তোমার একটা কথা কই, তুমি কিছু মনে করো না।
কি কথা কবে কও?
তুমি যে নামাজ কালাম পড়ো, তোমার তো বাড়ির বেড়া ঠিক নাই।
কি বেড়া ঠিক নেই? তুমি এটা কথা কইলে আমি ওয়াজ করে আইছি আজই মানুষ, আর তুমি কইলে এই কথা। আমার আসলে কথাটা আমি কেমন দিন অন্য দিক নিলাম। কদু ভাই তোমার সাথে ছোটবেলার বন্ধু আমার।
আরে শোনো, তোমার ওই বাড়ির চারকোনা বেড়ার কথা করছি না, তো তোমার মিয়া পর্দা করে না, টিকটক করে, টিকটক করে। তোমার মিয়া যদি টিকটক করে, তুমি হজ করি নামাজ কালাম পড়ি, ওটা কি তোমার কাজে লাগবে?
কি আবার মিয়া টিকটক করে? কই আমার মিয়া টিকটক করে সেটা আবার কি? আমি তো কোনোদিন এটা মেটা দেখলাম না, তুমি কোন দিন দেখলে?
ওই যা দোকানপাটে বাজার ঘাটে বসো গা, দেখো গা মানুষ আলোচনা করতেছে যে ওই আল্লে খাজির মিয়া টিকটক করে, টিকটক করে। এগুলি কিন্তু ভালো না, যাও।
চিন্তি হরা চাই বিষয়টা তো আজকেই দেখা লাগবে। আমার মিয়া টিকটক হরে আমি জানিনি এই কথা, তাহলে তো বাইশ যাই দেখি কও তো তালিলা। মহিলার জন্য মিয়াটাও ঠিক করি লাগতে পারলাম না। যাই মারে, শুনলাম তুই বলে রাস্তাঘাটে টিকটক হরি বেড়াইস, সেটা আবার কি? আমরা তো এই কোনো জীবনে শুনিনি। আমি ওয়াজ করে আইছি, মানুষ আমার কাছে কইলি যে তোমার মিয়া টিকটক হরে টিকটক হরে। মারে এই মেয়ে ছাড়ি দিগা।
তোমার যে আবার কথা আব্বা, টিকটক করি মানে কি জানো তুমি? বাইরে হওয়ার জন্য করতেছি। এটা কি কয় না কয় হেটা শুনি তুমি পাগল হয়ে যাও।
আরে তাও তুই ছাড়ি মারি দিগা, আমি আদি মানুষ ই হরিস না।
টিকটক না করলে পরে মানুষজন আমাকে চিনবি, আমি বাইরে লব। আমার জন্য তোমার মুখ একদিন উজ্জ্বল হবে দেহ, আমার জন্যই তোমার সকলে চিনবি।
না না না, ওই হরা লাগবে না, না চিনা লাগবে না, মা তুই এটা ছাড়ি দিগা।
আমার জীবন থাকতো আমি এটা ছাড়বির পারবো না। তোমার যে আবার কথা, খাও তো।
আমি আইছি ওয়াজ করি আর আমার মিয়ার কথাবার্তা কি ওই শালার মহিলার লেগে আমি হলে গেন এই জীবনটাই আমার দিয়ে দেওয়া লাগবে না। চিন্তা হরতা মিয়া আমার কথা শোনে না। হ্যাঁ মানুষ তো কবেই, তাহলে ওয়াজ করি আইছি আমি আর আমার মিয়া হরে টিকটক। শালার মহিলার জন্য না মূল্যে আর শান্তি নাই।